আরে শিপ সুদা করেন, মেশিন করেন কে?
এদিকে আন, আমার কাছে আন, এদিকে আন, এদিকে আন।
আরে মেশিন করেন আপনি, আপনি শিপ সুদা রাখেন।
খালি শিপটা সোজা রাখেন আপনি।
উঠুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা যারা আসতে চান এখন আসতে পারেন জয়ের ট্যাক। প্রচুর মাছ হচ্ছে এখানে, এখন অনেক মাছ হচ্ছে। আমি আজকে ভিডিও করতে আসছিলাম, অবশ্যই বড়শি নিয়ে আসি নাই। দেখুন অনেক লোক আছে, মনে হচ্ছে গাজীপুরের যত শিকারি আছে গাজীপুর জেলার ভিতরে সব মনে হচ্ছে জয়ের টেকেই আছে। দেখেন চারিদিকে শুধু শিকারি আর শিকারি, মনে হচ্ছে শিকারির মেলা মেলছে। আর এমন কোনো শিকারি নাই যে মাছ না পাইছে। অবশ্যই আমি ভিডিও করতে আসছি, সবার জাল উঠে তো দেখানো সম্ভব না, আর সবাই আমার পরিচিত না যে সবাই আমাকে মাছ দেখাইতে দেবে। এইভাবে মনে করেন মাছ সবার নেট ভিজানো আছে, সবাই একটা দুইটা তিনটা চারটা এরকমের মাছ পাইছে। প্রচুর মাছের ভিতরে সবচাইতে বেশি হয় নলা মাছ, সরপুঁটি, আর যারা লাড্ডু খেলেন কাতল মাছ, এগুলি হয়। আর এবার বছরে চারটা ছিপ পানিতে টেনে নিয়ে গেছে, ওগুলো পায় নাই, খুঁজেও পায় নাই। সবার নেট ভিজানো, দেখেন এখানে দুইজন তিনজন আছে, সবাই নেট ভিজিয়ে রাখছে। প্রচুর মাছ হয়। আপনারা যারা যারা আসতে চান আসতে পারেন। সুন্দর ফিশিং করার জায়গা, কোনাবাড়ি আমবাগ দিয়ে জয়ের ট্যাক, কোনাবাড়ি আমবাগ রোডে এসে বলবেন জয়ের ট্যাক যাব, বিশ টাকা ভাড়া নেবে। যে কোনো লোক আসলে আসতে পারেন। সুন্দর ফিশিং করার জায়গা। দেখেন চারিদিকে ওই পাশে আসলে ক্যামেরা এতটা আসে না, তারপরও যতদূর সম্ভব দেখা যাচ্ছে। চার কোনা বিলের চার কোনা লোকের অভাব নেই, মনে হয় পাঁচ ছয়শো লোক মাছ ধরতে আসছে, এত পরিমাণে লোক। আর মাছও হচ্ছে খুব, কেউ খালি হাতে যায় না, মাছ হচ্ছে। আপনারা বিশ্বাস নয় এসে দেখতে পারেন। আবার কিছুদিন পরে এসে বলবেন মাছ পাই না তো, তখন আবার কেমন হবে? কারণ মাছ সব সময় বড়শি খায় না। যখন মাছ ধরে, কিছু মাছ ধরে তখন আর দেখা যাচ্ছে আবার কিছুদিন পরে খাওয়া বন্ধ করে দেয়। আর কিছুদিন পরে তো এমনিতেই শীত নামলে মাছে কম খাবে। আপনারা যারা বড়শি দিয়ে মাছ ধরেন এখন এই সপ্তাহের ভিতরে দেখা যাচ্ছে আসলে আসতে পারেন। সুন্দর ফিশিং করার জায়গা, উন্মুক্ত জলাশয়, কোনো বাধা বিঘ্ন নাই। আর এখন জালও ততটা বেশি জাল পাতে না, মানে জায়গা খুব নিলিবিলি আছে, আপনারা মাছ ধরলে আসতে পারেন। প্রচুর মাছ হচ্ছে ভাই, কেউ খালি হাতে যায় না। এখন আসলে আসতে পারেন, সুন্দর ফিশিং করার জায়গা। আপনারা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।